আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার ঢেঁড়সগুলো ভেজে নেব। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ নুন দিয়ে এখানে 2 চামচ পোস্ত আমি বেটে নেব। গরম তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা। এবার পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য একটু জল অ্যাড করলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সবজিগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন এখানে আমি অ্যাড করলাম। এবার এখানে আমি জল দিয়ে দিলাম। আমি 10 মিনিট এখানে ঢাকা দিয়ে রাখবো। ঢেঁড়স দিয়ে আলু দিয়ে রেসিপিটি আমার হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।